নীরব ভাই, নতুন loafer তো উঠাইলেন ভাই, loafer অফার দিবেন না ভাই?
লোফারে তো অফার থাকবেই, অবশ্যই থাকবে loafer. এটা হচ্ছে লেজার কাট loafer, 100% TPR সোলের এবং প্রিমিয়াম কোয়ালিটির, এবং ফুল leather হবে, আপার ইনার এবং ইনসোল, ফুটবেড সব কিছু লেদারের, এবং সুপার সফট হবে। নিচে কিন্তু ভালো ফোম দেওয়া আছে এবং সফট কমফোর্টেবল হবে।
এটা কি ভাই ফোল্ডেবল ভাই জুতাটা?
হ্যাঁ, এটা ফোল্ডেবল, সম্পূর্ণ ফোল্ড করা যাবে। এটা এই যে দেখেন, একবারে ব্যান করে ফেলতে পারেন, সুপার সফট।
ওয়াও,
আর এটা কিন্তু লেজার করা, অনেকে মনে করতে পারে যে এটা আসলে আর্টিফিশিয়াল কিনা, না, এটা হচ্ছে লেদারের উপরে লেজার কাট করা, লেজার কাট করে ডিজাইনটা করা হয়েছে। দুইটা কালারে অ্যাভেলেবেল আছে, সাইজ হচ্ছে 39 থেকে 44।
সোলে কি ভাই সেলাই করা আছে?
হ্যাঁ, স্টিচিং করা, ফুল সেলাই করে স্টিচিং করা আছে এন্ড অন পার্টের উপরে।
এখন ভাই একটা ধামাকা প্রাইস দিতে হবে ভাই আজকে,
এটা আজকে অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় স্পেশাল অফার দিয়ে দিলাম।
মাত্র 1000 টাকায়।
এইটা হচ্ছে আমাদের 1550 টাকা প্রাইস চলতেছে এখন রানিং, বাট ভিডিও দেখা যারা নেবেন অনলি 1000 টাকায়, অনলি 1000 টাকায় এই সুন্দর লোফারটা পেয়ে যাবেন।